আমি কই আমি এই বাড়িতে বেড়াইতে আসছি, আমি একটা মেয়ে মানুষ, আপনি কি দেখছেন আমি নাচানাচি করছি? তাহলে আপনি আমাকে এমন করতেছেন কেন?
হুম।
তারপরও তারা শুনে নাই। এরকম অত্যাচারী জালিমরা কথা শুনে নাই, পায়ে পর্যন্ত ধরছি তারপরও কথা শুনে নাই। আমাকে বলতেছে আমার ফোন দে, এই ফোন দে। তা আমি বলতেছি ভাই আমি তো ভিডিও করি না, আমার কল আসছে, আমি দেখতেছি আপনারা যে মানে কি করতেছেন, আমি এগুলো দেখতেছি। হুজুরের পায়ে ধরছি যে আমরা আমাদেরকে ক্ষমা করে দেন, আপনারা কেন এই যে এই যে খাবারগুলো আমরা রান্না করছি আমরা সবাই খাবো, আপনারা কেন খাবারগুলো নষ্ট করছেন? দেশবাসীর কাছে আমাদের একটাই প্রত্যাশা, আপনারা যদি মনে করেন গোলাম মঈনুদ্দিন টিপুজি উনি যদি আপনাদের চোখে খারাপ হয়, আপনারা ওনার সাথে বসেন।
আচ্ছা বোন, আজকে কি হয়েছে এখানে একটু বলেন।
শুনেন, আমি হলাম এখানের মেহমান, আমি এখানে বেড়াইতে আসছি কালকে। তো এখানে আসার পরে মানে সকালবেলা থেকে শুনতেছি এখানে মানে হুমকি হচ্ছে, ওরা আসবে ওরা আসবে। আমরা ভয়ে আতঙ্কে ছিলাম, মেয়েরা বাড়ির ভিতরে ছিলাম, গেট লাগানো ছিল, গেট গেট লাগানো ছিল।
মোটরটা বন্ধ করে দে ভাগিনা, মোটরটা বন্ধ করে দে সময়।
পরে ওরা আমার আমাদেরকে বলতেছে এই মানে ওরা যখন আসতেছে তখনই আমরা মানে আমাদের গেট লাগানো, আমরা এখানে দাঁড়ায় আছি।
আচ্ছা, আমি আপনার কাছে একটু জানবো আপনি কোন জায়গার মেহমান, এটা কোন জায়গা একটু বলেন, কার বাড়িতে আসছেন আপনি? গোলাম মঈনুদ্দিনের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, আমি নরসিংদীর মেহমান।
নরসিংদী থেকে এখানে আসছেন, কুমিল্লা নাঙ্গলকোট।
হ্যাঁ হ্যাঁ। তো আসার পরে আমরা মেয়েরা সবাই ভিতরে, এখানে কোনো পুরুষ মানুষ নাই, কোনো নাই, এখানে রান্না হচ্ছে, সবকিছু হচ্ছে। তো আমার আমি মানে এখানে দাঁড়ায় আছি, মানে বারিন্দার মধ্যে দাঁড়ায় আছি। তো ওরা আমাকে বলতেছে মানে ওইখানে ওরা প্রথমে আইসা মানে ওরা মাইক থেকে বলতেছে, মাইক দিয়ে বলতেছে তারা কোনো লুটপাট করবে না বা কোনো মহিলার উপরে হাত দিবে না বা ওরা কোনো ভাঙচুর করবে না, ওরা আবার কথা বলবে। ওরা মাইক দিয়ে বলতেছে পাঁচশো লোকের মতো ওই রাস্তায় দাঁড়ায় আছে, আর কিছু লোক হলো মানে আর কিছু লোক হলো মানে গেটের সামনে মানে ওরা লাঠি নিয়ে আসছে, যে ওরা ভাঙচুর করবে না তাহলে ওরা কেন লাঠি নিয়ে আসছে? আর লাঠি নিয়ে আসছে আইসাই প্রথম গেটের মধ্যে ওরা বাড়ি দিছে। তো দেওয়ার পরে তো আমি হলাম, আমার এক বোন ফোন দিছিল, শামসুন্নাহার আপা। তো উনি ফোন দেওয়ার পরে আমি হলো কর্নারে ছিলাম, বারিন্দার কর্নারে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি ওরা যে গেটের মধ্যে বাড়ি দিতেছে। তো দেওয়ার পরে এই এই মানে ওরা কয়েকজন যখন বলতেছে যে ওরা ভাঙচুর করবে না, ওরা কথা বলবে, তখন আমাদের এই ফুপি এই গেটটা খুলে দেয়, খুলে
ফুপি বলতে মঈনুদ্দিনের মা।
গোলাম মঈনুদ্দিনের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি বলেন।
গোলাম মঈনুদ্দিনের বোন।
বোন। পরে গেটটা খুলে দেয় যে আমরা মহিলা মানুষ ঘরে আছি, ওরা আমাদেরকে কি করবে। ওরা প্রথমেই মানে আমাকে অযথাই বলতেছে আমি নাকি ভিডিও করছি। এটা বইলা এরা সাড়েতে মিলা পনেরো বিশ জনের মধ্যে ঘরের ভিতরে ঢুকছে। ঢুকার পরে মানে আমাকে বলতেছে আমার ফোন দে, এই ফোন দে। তো আমি বলতেছি ভাই আমি তো ভিডিও করি না, আমার কল আসছে, আমি দেখতেছি আপনারা যে মানে কি করতেছেন, আমি এগুলো দেখতেছি, আমি ভিডিও করি নাই। পরে আমি এখান থেকে আরেক রুমে আসছি, ওইখানে কি হয়েছে জানি না। এইখানে হেরা আধা ঘন্টার মতো, তারও বেশি সময় হবে, তারা না পারে মানে গায়ের মধ্যে স্পর্শ করে। আমাকে বলে কোথা থেকে আসছস, তুই কেন আসছস, মানে তারপরে লাঠি নিয়া লাঠি নিয়া বলে তুই ভিডিও করছস, তোর ফোন দে। আমি কই আমার ফোন তো নাই, ফোন তো নাই। আমি কই আপনারা কি ফোন নিয়ে কি করবেন? আমি তো বলতেছি, আমি এমনও এক হুজুরের পায়ে ধরছি যে আমরা আমাদেরকে ক্ষমা করে দেন, আপনারা কেন এই যে এই যে খাবারগুলো আমরা রান্না করছি আমরা সবাই খাবো, আপনারা কেন খাবারগুলো নষ্ট করছেন? এই জানেন কি বলে, কয় এত মানুষের খাবার একসাথে রান্না করছিস কে লেগে, তোরা ভালো না। তো একসাথে রান্না করা, খাবার খাওয়া, এটাও কি কোনো অপরাধ? আমি জানতে চাই এগুলা কি ধর্ম? আমি কেন হুজুরকে জিজ্ঞাসা করছি যে এগুলো কি ধর্ম? আমরা একসাথে খাবার খাবো, এটাও আপনাদের অপরাধ, আত্মীয় বেড়াইতে এসি এটাও অপরাধ, তাহলে আমরা কি করব? দুই হুজুরের পিছন থেকে তারপরও আমি নড়তে পারি না, একজন এভাবে সামনে আসে, একজন পিছন দিয়ে সামনে আসে, না এরা মানে শরীরেই মানে কি করবে। তারপরও আমাকে শেষ পর্যন্ত মানে ধাক্কা মারছে, তারপর লাঠি লাঠি লাগাইছে গায়ের মধ্যে। শেষ পর্যন্ত না পাইরা অনেক তর্ক হয়েছে ওদের সাথে, এগুলো আর বলার ভাষা নাই। কি বইলা যে বলবো যে আমি বলছি যে আপনাদেরকে মা বোন নাই, কেন আমাদের সাথে এরকম করতেছেন? কয় তোরা নাচানাচি করস। আমি কই আমি এই বাড়িতে বেড়াইতে আসছি, আমি একটা মেয়ে মানুষ, আপনি কি দেখছেন আমি নাচানাচি করছি? তাহলে আপনি আমাকে এমন করতেছেন কেন?
হুম
তারপরও তারা শুনে নাই, এরকম অত্যাচারী জালিমরা কথা শুনে নাই, পায়ে পর্যন্ত ধরছি তারপরও কথা শুনে নাই। যে আমাদেরকে আপনারা এমন করে না, আমরা তো ঘরের মধ্যে মহিলারা আছি, একটু রক্ষা করেন, একটু একটু আমাদেরকে ইয়ে করেন, তারপরে ওরা শুনে নাই, অনেক অত্যাচার করছে।
আচ্ছা, আপনাদের কি খাবারগুলো ফালাতে একটু দেখেন আমাদেরকে।
এই যে দেখেন, আসেন,
আগে
দর্শক, আমরা আছি এই মুহূর্তে নাঙ্গলকোট হিয়াজোড়া গ্রামে, দেখতে পাচ্ছেন।
খাওয়ান টাওয়ান হালাইছে, আয়া হেরে আগে খাওয়ান দিয়ে হালাইছে, আগে
হ্যাঁ,
এই যে দেখেন,
আইছে ঢুকছে এদিকে দে জানলা দিয়ে ঢুকছে, তরকারি ফেলাইছে, ভাত ফেলাইছে, ফালাইয়া ভিতরে গেছে, লাইট ভাঙছে।
এই যে
পরে আমি আসছিলাম রাস্তায়, হেনতে আমার ধাক্কা দেওয়া বাইরে করে দিছে।
এই যে আবার শুনেন, আমার আবার তারপরে আমার আমি যখন আমার হাতে কেন ফোনটা ছিল, তারপরে তারা আমাকে আমার ফোনটা বের করার জন্য তারা আমার পার্স, মানে আমাদের এখানে ওই ঘরে অনেক ব্যাগ ছিল, এই ব্যাগ ট্যাগ প্রত্যেকটা ব্যাগ তারা লুট করছে।
নিচে
তারপরে ওরা কি করছে দেখেন, আমার আমি বেড়াইতে আসছি, আমার মোবাইলে পার্স আসছে, পার্সের ভিতর থেকে টাকা নিছে। তারপরে এই যে আমার ব্যাগটা, আমার না, এগুলা তো এইভাবে ছিল না, ওইখানে ছিল আলো জ্বালা করা।
আচ্ছা দেখেন, সমস্যা নাই।
এই যে আমার পার্সের, আমার এই যে এই আমি খাটের মধ্যে আরো আমি গুছাইছি, তারপরও এই যে আমার আইডি কার্ড নিছে, আমার পুরা ব্যাগ মানে যা ছিল এখান থেকে পার্সেতে টাকা মাকা সহ পার্স সহ ওরা নিয়ে গেছে। তো ওরা যে হুজুর মানুষ, ওরা যে শান্তির ধর্ম করে, কই শান্তির ধর্ম? আমি তো একটা মহিলা মানুষ ছিলাম, তারা বলে এই তোরা আমরা ঘরের মধ্যে, আমরা ঘরের মধ্যে, তারপরে ওরা আমাদেরকে ধমকায়, মা এই তখন মা মুখ খোল। তো তারা যে হুজুর, তারা যে তো পর্দাওলি, তাহলে একটা মহিলার ঘরে এখানে কোনো পুরুষ লোক নাই, আমরা মেয়ে মহিলা মানুষ, ওরা কেন ঘরে ঢুকছে? এগুলা কি, এগুলা কি বিচার? এগুলা কি ধর্ম? এগুলা কি শিক্ষা? আমরা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ ঘরের ভিতরে থাকলে ওরা কিভাবে ঢুকতে পারে? আমরা তো রাস্তায় বের হই না, এমনকি উঠানও বের হই নাই।
আপনাকে কি আঘাত করছে?
হ্যাঁ, আর আমার লাঠি দিয়ে আমার ইয়ে করছে, পিছন দিয়ে একদম ধরো লাস্ট পর্যন্ত যায়, আমি চিৎকার দিয়ে ওই যে বাথরুমের ওইখানে গেছি।
মানে বাথরুমে ঢুকে গেছে লাস্টে?
বাথরুমে ঢুকে পরে আমি চিৎকার মারছি, পরে ওই দিক দিয়ে আবার ওই দিক দিয়ে ওইখানে আটকাইছে, ওই যে ওইখানে ওইখানে আটকাইছে।
কোন জায়গায় দেখি চলেন।
আটকানোর পরে এই যে দেখেন, আমি এই যে এই যে এই স্যালো আমার এই যে এই যে ময়লা এখন দেখা যাচ্ছে না, আমি এখনো গোসল করি নাই।
আচ্ছা, খাবারের কি হয়েছে একটু বলেন।
এই যে ওদের অত্যাচারে এই যে অনেকে খাইতে বসছিল, এই খাবারটা ওরা খাইতে পারে নাই, এই যে চলে গেছে। দেখেন আপনারা।
এখন দেশবাসীর কাছে কি চান? দাঁড়ান।
দেশবাসীর কাছে আমাদের একটাই প্রত্যাশা, আপনারা যদি মনে করেন গোলাম মঈনুদ্দিন টিপুজি উনি যদি আপনাদের চোখে খারাপ হয়, আপনারা ওনার সাথে বসেন, কথা বলেন। আর একটা মানুষের সাথে আমরা ওনাদের সাথে আত্মীয়তা, ওনার বাড়িতে আসতেই পারি। আমরা এখানে কোনো গান বাজনা করি নাই, কোনো কিছু করিও নাই, আমরা মেহমান আসছি, বেড়াইতে আসছি। তাই বলে উনি ওনারা এভাবে এসে হামলা দিবে, মেয়েদের উপরে ঝাঁপায় পড়বে, নির্যাতিত করবে, এটা কি ওদের ধর্ম? আমরা এই সম্পর্কে ওদের কাছ থেকে ওদের কাছেই বিচার দিলাম। আমি এমনও বলছি, আপনাদের কি মা বোন নাই? আপনাদের কি ছেলে মেয়ে না? আমি তো আপনাদের মতো, আপনাদের মেয়ের মতো, আপনি কেন এমন করতেছেন? এখন বের হ। আমি আমি দূর থেকে আসছি, আমি এখন কিভাবে যাব? শেষ পর্যন্ত রক্ষা না পাইয়া পরে এই যে গাতা দিয়ে দৌড়ে পরে ওইদিকে যেয়ে উদ্ধার হয়েছি। তো ওরা কি শিক্ষা দেয়? একজন লেবাসদারি আলেম আলেমরা যদি এরকম কথাবার্তা থাকে, নারীদের প্রতি এরকম সম্মান সম্মান থাকে, তাহলে এই দেশে আমরা কিভাবে বসবাস করব? টিপুজি তো আমাদেরকে, আমাদের সাথে আত্মীয়তা করে আমাদেরকে খারাপ শিক্ষা দেয় না, এগুলা শিক্ষা দেয় না। আমাদেরকে মানবতা ধর্ম শিখায়, ভালোবাসা শিখায়, মানবতা শিখায়, এগুলা শিখায়। তাহলে কি ওরা ওই টিপু খারাপ না ওরা খারাপ?